একটি শোষণ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য ন্যায় এবং ইনসাফের বৃত্তির উপর সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলোর সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইশা তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবে আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আরো অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দূর হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গোড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটু বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবেই সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরে পোষণ করছে এ বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই হাজার নয় সালে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটেড সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরই একের পর এক বিভিন্ন দল আলে মুলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এখন জাতি একটা দীর্ঘস্থায়ী মুক্তির দিকে আগাতে চায় শান্তির দিকে আগাতে চায় একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে চায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য বুক চিতিয়ে তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য